হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটি অন করেছেন ফেসবুক পেজ কিংবা ইউটিউব থেকে, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পর আরেকটা গাড়ির ভিডিও নিয়ে আসলাম। আসলে গাড়িগুলো ভিডিও দেওয়ার আগে আমাদের সেল হয়ে যায়, এই জন্য আসলে ভিডিওটা আপডেট দেওয়া হয় না। তো আজকে যে গাড়িটা বিক্রির কথা বলবো, গাড়িটা আপনার ভিডিও স্ক্রিনে দেখতেছেন। যা যার বাজেট একদম সীমিত, কম বাজেটের ভিতরে একটা গাড়ি চাচ্ছেন, পাঁচ লাখের নিচে যারা গাড়ি চাচ্ছেন, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে একটা গাড়ি আপনারা দেখতেছেন ভিডিও স্ক্রিনে। এই গাড়িটা হচ্ছে ডেলিভারি ভ্যান। এই গাড়িটার কন্ডিশনটা আপনারা দেখতেছেন, কন্ডিশনটা মাশাআল্লাহ ভালো। গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার দুই, রেজিস্ট্রেশন দুই হাজার ছয়, পেপারস আপ টু ডেট করা এবং কি ফার্স্ট মালিকের গাড়ি, এবং সামনের গ্লাস এখনও অরিজিনাল অবস্থায় রয়েছে। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, আপনারা দেখতেছেন ভিডিও স্ক্রিনে। আজকের এই গাড়িটা আমি আপনাদেরকে ইনশাল্লাহ এ টু জেড সব কিছু এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এবং কি এই গাড়ির আস্কিং প্রাইস সহকারে সব কিছু আমি এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এবং কি আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা ফোন করে বিস্তারিত জানতে পারবেন। এবং কি ভিডিও ডেসক্রিপশন বক্সেও বিস্তারিত সব কিছু লিখে দিব, ওখান থেকেও জানতে পারবেন। আর যদি আপনারা আমাদের সাথে থাকেন, পুরো ভিডিওটা দেখেন, তাহলে আমি এই ভিডিওর মাধ্যমে আস্কিং প্রাইসটা আপনাদেরকে বলে দিব। গাড়িটা পাঁচ লাখের নিচে থাকবে। গাড়িটা পেপারস আপ টু ডেট, গাড়িটার কন্ডিশন মার্শাল্লাহ ভালো। এই গাড়িটা নিশান গাড়ি, তবে গাড়িটার যে ইঞ্জিনটা আছে, ইঞ্জিনটা হচ্ছে থ্রি ওয়াই ইঞ্জিন, টয়োটা ডায়নার একটা ইঞ্জিন, এবং কি গ্যাস করা গাড়ি। গাড়ির চেসিস এবং কি চাকা, কেবিন, কন্টেইনার সব কিছু মাশাআল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন আছে। আপনারা যারা ছোটোখাটো মাল ক্যারি করার জন্য একটা কম বাজেটে যারা গাড়ি চাচ্ছেন, গাড়িটা তারা দেখতে পারেন। গাড়িটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো আর অযথা কথা বাড়াবো না, আগে গাড়িটা ভালোভাবে দেখি, দেখার পরে আমি আপনাদেরকে আজকের আস্কিং প্রাইসটা সহকারে সব কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। এবং কি এই গাড়িটা আমি ইঞ্জিন সহ সব কিছু কেবিনের ভিতরেও আপনাদেরকে দেখিয়ে দিব। তো আর অযথা কথা বাড়াবো না, চলুন যাওয়া যাক, আগে ভালোভাবে গাড়িটা দেখি, দেখার পর বিস্তারিত আস্কিং প্রাইস সহকারে সব কিছু আমি আপনাদেরকে জানিয়ে দিব। তো চলুন যাওয়া যাক।
আশা করি এতক্ষণ সবাই আমাদের সাথেই ছিলেন। আজকে যে গাড়িটা আপনারা দেখেছেন এই গাড়িটা হচ্ছে দুই হাজার দুই মডেল, দুই হাজার ছয়তে রেজিস্ট্রেশন করা। গাড়িটার কন্ডিশন মাশাআল্লাহ খুবই ভালো এবং কি পেপারস আপ টু ডেট। আপনারা চাইলে নাম ট্রান্সফার করে নিতে পারবেন। এই গাড়িটা ফার্স্ট মালিক থেকেই নেওয়া আমাদের এবং কি সবগুলো গ্লাস এখনও সামনে গ্লাস সহ অরিজিনাল অবস্থা রয়েছে। গাড়িটা মডেল একটু কম, কিন্তু গাড়িটা খুবই ফ্রেশ রয়েছে, অরিজিনাল সেটিংয়ের গাড়ি। গাড়িটার কন্ডিশনও মাশাআল্লাহ খুবই ভালো এবং কি এই গাড়িটা থ্রি ওয়াই ইঞ্জিন বসানো, ডাইনার ইঞ্জিন বসানো, টয়োটা ডাইনার ইঞ্জিন বসানো আছে এবং কি papers up to date, manual গিয়ারের একটা গাড়ি, সিএনজি করা গাড়ি। যারা ছোটোখাটো মাল ক্যারি করার জন্য একটা কম বাজেটে গাড়ি চাচ্ছেন, নিয়ে চালাবেন, গাড়িটা দেখতে পারেন। গাড়িটা মাশাআল্লাহ ভালো আছে, বাজেট অনুযায়ী অনেক ভালো গাড়িটা। তো আমাদের লোকেশনে আসতে হবে। আমাদের লোকেশন হচ্ছে চট্টগ্রাম দেওয়ানহাট মনসুরাবাদ। আমাদের লোকেশনে আসলে গাড়িটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন। গাড়িটার কন্ডিশনটা মাশাআল্লাহ দেখেছেন খুবই ভালো। গাড়িটা কোথাও কোনো মরিচা জাঙ্গা তেমন কিছু নেই এবং কি পেপারস আপ টু ডেট। আজকের এই গাড়িটা আমরা আস্কিং প্রাইসটা চাচ্ছি চার লক্ষ আশি হাজার টাকা। চার লক্ষ আশি হাজার টাকা আজকের এই গাড়িটার আস্কিং প্রাইস। অবশ্যই আপনারা যদি আসেন, গাড়ি দেখেন, পছন্দ হয়, অবশ্যই কিছু আপনাদেরকে সম্মান করা হবে, কিছুটা কমিয়ে রাখবো। তো গাড়িটা আসি দেখবেন, দেখে চালিয়ে যদি আপনাদের পছন্দ হয় চার লাখ আশি থেকে কিছুটা কমিয়ে রাখবো গাড়িটা। তো আজকের মতো এখান থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।